আপনি যদি মোবাইল দিয়ে প্রতিদিন ফটো তুলতে পছন্দ করেন তাহলে এই অসাধারণ অ্যাপটি এখনই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন। আশা করি এই অ্যাপটি দিয়ে আপনি মোবাইলে অনেক আকর্ষণীয় এইচডি কোয়ালিটির ফটো তুলতে পারবেন, আরও অনেক ফেসিলিটিস পাবেন। ভিডিওতে আমি খুব দ্রুত আপনাকে অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দিব। লাইক এবং কমেন্ট করবেন, তাহলে আপনার জন্য এমন গোপন অ্যাপ প্রতিদিন খুঁজে খুঁজে নিয়ে আসতেও কিন্তু আমি উৎসাহ পাবো।
মোবাইলের যে ক্যামেরা অ্যাপটি দেওয়া হয়, এই ক্যামেরা অ্যাপ দিয়ে ফটো তোলার সময় ফটো এডিট করা সম্ভব হয় না, ফটো একদম নর্মাল হয়। এই ফটোগুলো ফেসবুকে আপলোড করতেও কিন্তু ইচ্ছা করে না। তবে গুগল প্লে স্টোর থেকে অসাধারণ এই ক্যামেরা অ্যাপটি যদি ইনস্টল করে ব্যবহার করেন তাহলে ফটো তোলার সময় কাপড়ের কালার পরিবর্তন করতে পারবেন। এই যে দেখেন, এখানে কালার পরিবর্তন করার অপশন আছে, আমি খুব সহজেই কিন্তু কালার পরিবর্তন করে নিতে পারছি। যে কালারটি ভালো লাগবে কাপড়ের সেই কালারটি রেখে আমি ক্যামেরার আইকনে ক্লিক করলেই ফটো উঠে যাবে। কাপড়ের কালার পরিবর্তন হলেও কিন্তু ফেসের কালার পরিবর্তন হবে না, ফলে ফটো নর্মালি থাকবে। ভিডিও করার সময়ও কিন্তু ফেস ঠিক রেখে কাপড়ের কালার পরিবর্তন করতে পারবেন। আর ফটোগুলো দেখে নিন, অনেক সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে। এই অসাধারণ ক্যামেরা অ্যাপটি ইনস্টল করার জন্য আপনাকে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। এরকম গোপন অ্যাপের সাথে প্রতিদিন পরিচিত হতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকবেন। কালার চেঞ্জিং ক্যামেরা লিখলেই অ্যাপটি চলে আসবে, এই লোগোর অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটির রেটিং পয়েন্টও অনেক ভালো। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করবেন। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের পিছনের ক্যামেরা অন হয়ে যাবে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে ফটো এবং ভিডিও তুলতে চাইলে এই আইকনে ক্লিক করবেন। এখানে আপনি পেয়ে যাবেন ভিডিও এবং ফটো দুইটি অপশন। ফটোতে ক্লিক করে এই বৃত্তে আপনি অনেক কালার দেখতে পাচ্ছেন। যে কোনো একটি কালার আঙ্গুল দিয়ে যদি সিলেক্ট করে দেন তাহলে দেখবেন কাপড়ের কালারটি ঠিক তেমনই হয়ে গেছে। এই যে দেখেন, আমি পরিবর্তন করছি। যে কালারটি আপনার কাছে ভালো লাগবে সেই কালারটি রেখে ক্যামেরার আইকনে ক্লিক করলে ফটো উঠে যাবে। এই ফটোটি কিন্তু আপনি গ্যালারি থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন আর ভিডিও করতে পারবেন এই অ্যাপ দিয়ে। এই অসাধারণ ক্যামেরা অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল রাখবেন, কোনো না কোনো সময় কাজে লাগবে। আশা করি এই অ্যাপটি দিয়ে আপনি প্রতিদিন একটি শার্ট অথবা টি শার্ট দিয়ে ফটো তুললেও কেউ বুঝতে পারবে না, কারণ কালার প্রতিদিন চেঞ্জ করে করে ফটো তুলতে পারবেন। ধন্যবাদ।